দর্শক বন্ধুরা, এই মুহূর্তে SAMAY TRIPURA পর্দায় আপনাদেরকে স্বাগত জানাই। আমরা এই মুহূর্তে প্রবাসীদের ত্রাণ নিয়ে চলে এসেছি গরুবান্দ এলাকায়। গরুবান্দ এলাকায় যারা জলবন্দী হয়ে রয়েছে তাদের ত্রাণ দেওয়ার জন্য কিন্তু যুবক ভাইরা এবং প্রবাসী প্রবাসী ত্রিপুরা কল্যাণ ফাউন্ডেশনের যেই সদস্য রয়েছে তারা কিন্তু জল নিয়ে, শুকনো খাবার এবং রান্না করা খাবার নিয়ে কিন্তু চলে এসেছে কলমক্ষেত। আমরা কিন্তু সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। এখানকার মানুষ কি অবস্থায় আছে, সে কি দুর্দশায় আছে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করব। সাথে সাথে আমরা এখানে তাদেরকে খাদ্য সামগ্রী দিয়ে যাব এবং কি অবস্থায় তারা রয়েছে আমরা তাদের থেকে সেই খবরও নিব। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি কলম ক্ষেত, কলম ক্ষেতের পাশেই গরুবান্দ এলাকায়। এই গরুবান্ধের যারা জলবন্ধ হয়ে কাঠালিয়াতে অবস্থান করেছে আমরা সেখানে আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করব কি পরিমাণে জল রয়েছে কাঠালিয়ায় এই গরুবান্দ এলাকায়। যারা গরুবান্দ এলাকায় জলের নিচে রয়েছে তারা হুম দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যুবকরা অনেক কষ্ট করে কিন্তু ত্রাণ দেওয়ার চেষ্টা করছে। আমরা কথা বলবো যারা এখানের অসহায় অবস্থা আছে। কাকা, আপনি কি এখানেরই?
না, আমার বাড়ি ওই
ওই ভিতরে কে আপনারা এখানে কবে জল উঠছে এখানে?
আমরা ইন্ডিয়া যান না, আমরা দেখুন ওই ইয়া যা সাত দিন, সাত দিন না
মানে কবে কবে উঠছিল জলগুলা? চার দিন। খানা দানা আপনারা পাইছেননি? এই প্রথম খাওয়া খাদ্য সামগ্রী আইছে। কেমন মানুষ রয়েছে এখানে?
আইসে
মানে কেমন মানুষ রয়েছে আপনারা জলের তলা থেকে উঠে উপরে কেমন মানুষ আইছেন?
প্রচুর লোক এখানে গেছে গিয়া,
কতটা হইব আনুমানিক? কত
কম করে বিশ পরিবার এখান থেকে এমনি উঠে।
এই জায়গাটা বিশ পরিবার, ওই উল্টা দিকেও আছে।
হ্যাঁ, এদিকে আছে।
দর্শক বন্ধুরা, আমরা এখানে খবর পেয়েছিলাম প্রায় একশত পরিবারের মতন এখানে রয়েছে। সেই খবর পেয়ে কিন্তু আমরা এখানে জলের মধ্যে দিয়ে চলে এসেছি যে গরুবান্দ এলাকায়। এখানে কিছু জায়গা কিন্তু শুকনো রয়েছে, যত নিচের দিকে যাবো তত কিন্তু জল রয়েছে। আমরা কিন্তু জলে কিন্তু জলের মধ্যে দিয়ে কিন্তু এখানে এসেছি। এখানে কিন্তু এখনো পর্যন্ত কোনো ধরনের খাদ্য সামগ্রী এসে পৌঁছেনি, তারা এমনটাই বলেছিল। আপনার আপনাদের বাড়িতে কি জল উঠছিল?
খাইনি আইয়া। হ্যাঁ, তো আরো বালতিটা গাড়িটার কাছে আইছে।
তো আপনারা এতদিন এক ঘর থেকে বাড়িতে পারতেছেন না?
না, আমরা স্কুল আছে অনেক কিছু,
ও, তো আপনাদের খাওয়া দাওয়া দিয়ে দিয়ে গেছেন অন্য আগে সরকার
আমরা স্কুল আছি।
সরকারের সরকারের তরফ থেকে খাওয়া দাওয়া দিয়ে গেছিনি?
না না না, আমরা বাড়ি আইসো না, চাইছো না।
কোনো দিছে না? ও ও দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে কিন্তু এই প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের তরফ প্রবাসী ফাউন্ডেশন কল্যাণের তরফ থেকে খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে। আপনারা এই বাচ্চা কাচ্চা নিয়ে এখানে আটকে আছেন, আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য কেউ আসে না?
হ্যাঁ হ্যাঁ, না, আমরা দাঁড়া রাখলে বড় পরিবারটা বড়, গরু ছাগল সব আছে। আমরা গেছি না, অর্ধেক পাড়ায় দিছি, বাচ্চা কাচ্চা কিছু পাড়ায় দিছি।
ঘর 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 পড়ে গেছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ঘর ভেঙে গিয়েছে বন্যার তাণ্ডবে। কিন্তু এখানে সেই চিত্র কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। একদম গরুবান্দ, এটা গরুবান্দ এলাকা।
এটা কাঠালিয়ামুড়ার পাশে গরুবান।
না, গরুবান পঞ্চায়েতে আমরা।
হ্যাঁ, আচ্ছা, ওনারা গরু গরুবান পঞ্চায়েত এলাকারই কাঠালিয়ামুড়ার বাসিন্দারা। কাঠালিয়ামুড়া গরুবান অধিকাংশ জলের তলায়। কাঠালিয়ামুড়া পাহাড় অঞ্চল যারা রয়েছে তারা কিন্তু একটু এখনো সুবিধা থাকলেও তাদের খাদ্য সামগ্রী নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখনো পর্যন্ত কোনো সরকারি বা কোনো অন্য সামাজিক সংগঠন থেকে এখনো আসা হয়নি। এটা একদম গভীরে এদিক দিয়ে বেজিমারা উল্টো দিকে এটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি গড় কিন্তু সম্পূর্ণভাবে ভেঙে পড়ে গিয়েছে। ওনা ওনারা যেটা অভিযোগ, কেউ আসেনি আপনাদের দেখার জন্য।
না, আইছে না।
কি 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 প্রয়োজন রয়েছে আপনাদের এখানে?
আমাদের এখানে তো গর্ভ রয়েছে, চলতে ফিরতে কষ্ট, খাওয়া দাওয়ার কষ্ট, পানি জল আছে, এরপরে গরু গুতান লইয়া খোলা লইয়া খুব কষ্ট।
পানীয় জল আছে আপনাদের? প্রশাসনের তরফ থেকে উদ্ধারের লাগে আসলেন আপনারা, যে আপনারা এখান থেকে যাওয়ার জন্য কইছিনি?
না না, আইসে না এমনি।
না না, হ্যাঁ, নিজের মতো স্কুল কাচ্চা বাচ্চাটি নানা কুটি।
আপনারা নিজের মতন করে শিবিরে গেছেন? আপনারা নিজে নিজে গেছেন, প্রশাসনের তরফ থেকে আইছে না?
না না না, বউ যেটি ভাড়াইছি, কাচ্চা বাচ্চা ভাড়াইছি স্কুল, আর আমরা কিছু রইছি, গরু ছাগল আছে, আমরা আসমুর্খ আছে, সব আছে।
ধন্যবাদ দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা কিন্তু বারবার অভিযোগ তুলছি যে একদম যারা বন্যা কবলিত গভীর অঞ্চলে রয়েছে সেখানে কিন্তু একবারও আসা হয় না। এখানে কিন্তু একবারও আসছে না প্রশাসনের তরফ থেকে। তারা নিজেদের মতন করে তারা নিজেদের মতন করে এখান থেকে কিন্তু শিবিরে চলে গেছে। কিন্তু শিবিরে কিন্তু শিবিরে কিন্তু খাদ্য সামগ্রী নেই, তারা তাদের মতন করে কিন্তু চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কুমোর সমান জলে নেমে কিন্তু এখানে তাদের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আমরা পাশাপাশি কিন্তু আমরা এখানে সামগ্রী নিয়ে তাদের খোঁজ খবর নেওয়ার পাশাপাশি আমরা কিন্তু প্রবাসী কল্যাণ তরফ থেকে আমরা সামগ্রী নিয়ে এসেছি। আমরা আপনার সাথে কথা বলবো। আপনারা তো আজকে এখানে আসলেন, কি পরিস্থিতি দেখলেন?
এখানে খুব ভয়াবহ পরিস্থিতি। আমরা ওষুধ বড়ি নিয়ে আসছি, বহু লোকের বাড়িঘর সবকিছু ডুবে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কে যতটুকু আমাদের সম্ভব আমরা হেল্পের জন্য আসি, ওষুধ বড়ি সবকিছু নিয়ে আসি, যাদের সর্দি কাশ জ্বর।
আপনারা তো সামাজিক সংগঠন প্রবাসী বিদেশি মানুষের ত্রাণ নিয়ে এসেছেন, কিন্তু আমরা এখানে এসে দেখতে পেলাম যে অন্য কোনো সহযোগিতা এখানে নেই প্রশাসনের তো।
হ্যাঁ, অন্য কোনো সহযোগিতায় খুব সিরিয়াস অবস্থা। যতটুকু সম্ভব প্রশাসনের কাছে আমরা দরখাস্তকে হেল্প করব এবং যারা প্রদেশে আছে, বিদেশে আছে এবং দেশের বাইরে দেশে যতটুকু সম্ভব আপনারা হেল্প করেন, মানুষের যান বাঁচানোর চেষ্টা করেন। আমরা সবার কাছে এটাই দরখাস্ত করব।
দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন এখানে কিন্তু গড়ের গড় জলের তলায় আপনারা আমরা আমরা কিন্তু ত্রাণ সামগ্রী দিচ্ছি, সেটা সেটা দেখানোর জন্য না দর্শক বন্ধুরা, আমরা তাদের কি অবস্থায় রয়েছে তারা সেটা দেখার জন্য এখানে এসেছি। পাশে আমরা আমাদের সাধ্যমতো প্রবাসী ভাইরা যা দিয়েছে সে ত্রাণ সামগ্রীগুলো আমরা কিন্তু নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কি অসহায় অবস্থা রয়েছে এখানকার মানুষ। সরকারিভাবে কোনো ধরনের সহযোগিতা এখানে নেই। একদম গ্রামীণ এলাকা যেখানে পাহাড়ের সাথে পাহাড় রয়েছে, তারা কোনো মতে পাহাড় কেটে রয়েছে এখানে। আপনারা কয়দিন জলে আটকে আছেন?
আচ্ছা, ছয় সাত দিন
ছয় সাত দিন। কেউ আইসিনি আপনার কাছে?
কই না, আমরা আমরা এই এই বাড়ি ছেড়ে গেছি দশের ধরে নিরানব্বইতে আমার মাইয়া বললো না,
কেউ আইসে না। কিভাবে খাওয়া দাওয়া করেন? আচ্ছা আচ্ছা, দশে একদিকে পানি একদিকে দশ।
ওই যে দশ মোটামুটি।
দেখতে দশ দশ বন্ধুরা, একদিকে যেমন জলের পানীয় জলের তাদের আশঙ্কা, তারা ঘরবাড়ি ছেড়ে দিবে, অন্যদিকে কিন্তু আরেকটি ভয়াবহ যেটা দশ নেওয়ার আশঙ্কা, তারা কিন্তু একদম মধ্যবর্তী স্থানে রয়েছে, একদিকে পাহাড় অন্যদিকে পানীয় জল। এই আতঙ্কের মধ্যে তারা রয়েছে। সরকারের তরফ থেকে কোনো ধরনের হেলদোল নেই, কোনো ধরনের সহযোগিতা নেই। একদম গ্রামীণ অঞ্চলের যে চিত্রটা, একদম গ্রামীণ অঞ্চলের যে চিত্রটা গ্রাউন্ড জিরো থেকে কিন্তু একমাত্র SAMAY TRIPURA সোনামুড়ার গোটা চিত্রটা তুলে ধরছি আমরা। এই ভয়াবহ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু তারা পাহাড়ের একদম নিকটবর্তী স্থানে রয়েছে। একদিকে জল, পানীয় জল, অন্যদিকে কিন্তু পাহাড়, ধস নামার আশঙ্কা, অন্যদিকে জলের কারণে কিন্তু তারা এখানে আটকে রয়েছে। আপনারা কয়দিন এখানে আটকে আছেন?
আমরা না পাঁচ দিন।
কেউ আইসিনি আপনারা উদ্ধার করা লেগে?
না না, আসে না, কেউ আসে না।
আপনারা কিভাবে খাওয়া দাওয়া করেন?
আমরা এই যে কষ্ট চলতেছে আর কই লাভ নাই, এক বেলা আছে না তিন বেলাটা এক বেলা খাই, এইভাবে চলতেছে আর কি করে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ছোট বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু তারা এখানে রয়েছে।
বউ বউ দুইটা অসুস্থ, এরপরে নাতি একটা অসুস্থ, আমরা খাইতাম পারি না, জল খাইতাম পারি না, ভাত পাই না, টিফিন না না করে টিফিন দিতে পারি না, একার যা কষ্ট আছি আমরা একটা সীমা সারা।
কেউ কেউ আইসিনি আপনার কাছে?
কেউ আমরা পাঁচ দিনের ভিতরে আমরা কেউ দেখছি না।
আমরা প্রথম দেখলেন,
আমরা হ্যাঁ আমরা কেউ দেখছি না। এমন যে লোকে
দেখলেন না, আমার বাড়িতে আইলাম,
আপনারা ফার্স্ট আইছেন, আর কেউ আইছেন, আর কেউ দেওয়া হইছে না। এই যে নানাত করলইয়া অসুখ সব জ্বর
কি কি এটা কোন বিধানসভা পড়ে?
এটা পরে সোনামুড়া টাউন।
টাউন, একটা টাউনের অবস্থা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা সেই চিত্র দেখাচ্ছি, এটা একটা টাউন বিধানসভা এলাকা। সেই বিধানসভার বিধায়ক কোথায়? আমরা যখন বারবার প্রশ্ন তুলি ওনারা কিন্তু রাগ করেন যে ওনারা ওনারা কাজ করছেন বা ওনারা ওনারা রয়েছেন মানুষের জন্য, কিন্তু বাস্তব চিত্র আমরা যেটা দেখাচ্ছি একদম অসহায় অবস্থা কিন্তু এখানে আটকে রয়েছে তারা, দীর্ঘদিন থেকে তারা আটকে রয়েছে, তারা কোথাও যেতে পারছে না। তারা যে কে আমরা কি একদম বাস্তব চিত্র দেখাচ্ছি আপনাদেরকে যে কি ভয়াবহ অবস্থা, কি ভয়াবহ অবস্থা রয়েছে। এখানকার বিধায়ক যাদেরকে আমরা প্রশ্ন করি বারবার, ওনারা বলছেন ওনারা।
স্কুলে আসছিলাম এক ঘন্টা, আমরা কেউ তালা চাবি দিতে না, কুলিয়া যাওয়ার লাগিয়ে আবার আমরা স্কুলের নিচে আসছিলাম আজকে তিন দিন, আবু বেশি অসুস্থ দেখতে বাড়িতে আজকে।
দর্শক বন্ধুরা আপনাদেরকে আমরা এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি সোনামুড়ার ক্যামেরা পার্সন বলবো এদিকে। দর্শক বন্ধুরা আমরা আপনাদেরকে দেখাচ্ছি একদম সোনামুড়া বিধানসভার গরুবাদ গ্রাম অঞ্চল থেকে গরুবাদের মানুষের কি দুর্দশা, কি দুর্দশা না আসলে বোঝা যাবে না। আমাদের আগে আমাদের আগে এখানে কেউ আসেনি, আমরা একমাত্র এসেছি তাদের খবর দেওয়ার জন্য। SAMAY TRIPURA একদম গ্রাউন্ড জিরো থেকে আঙুল দিয়ে দেখাচ্ছি। আপনারা যারা সোনামুড়া বসে আপনারা যারা সোনামুড়া বসে বসে ফেসবুকে লেখালেখি করেন এবং আগরতলা বসে বসে লেখালেখি করেন, কিন্তু গ্রামের কি অবস্থা আপনারা যদি এখানে না আসেন, তাদের দুঃখের কাছে একটা বাচ্চা নিয়ে তারা রয়েছে। একদিকে যখন পাহাড়ের দশের দশের আশঙ্কা, অন্যদিকে কিন্তু পানীয় জলের আশঙ্কা, তারা মধ্যবর্তী অবস্থায় রয়েছে। একটি বাচ্চা ছোট ছোট শিশু কিন্তু অসুস্থ অবস্থায় রয়েছে, তাকে হাসপাতালে নেওয়ার কোনো মানুষ নেই। আমরা খবর পেয়েছি যে এই গ্রামে মানুষ ঘরবন্দি, জলবন্দি, একদিকে পাহাড়ের আতঙ্ক, অন্যদিকে জলের আতঙ্ক। সেই খবর পেয়ে আমরা কিন্তু এখানে এসেছি। আমরা প্রশাসনকে বলবো আপনারা আপনাদের সঠিক কাজ করুন এবং যেখানে ত্রাণ প্রয়োজন আপনারা সেখানে আসুন। বেজিমারা আমরা দেখেছিলাম এবং অনেক সাহায্য আপনারা বেজিমারাতে করছেন, কিন্তু এখন যে ওই আপনারা দেখতে পাচ্ছেন একদম অসহায় অবস্থা, এখানে কিন্তু চিকিৎসা পরিষেবার জন্য দেওয়া হচ্ছে।
সব ভেঙেছে। কালকে নিয়ে হসপিটাল গিয়ে একটা স্যালাইন দিতে ইনজেকশন চারটা দিয়ে আনছি, এটা আজ পাঁচ দিন।
এটা কাটাইলে
ওই স্কুলে নিছি আমরা।